আসসালামু আলাইকুম, welcome to my YouTube and Facebook page bro hello Bangladesh. চলেন আজকে আমি বাসার থেকে বের হয়ে আপনাদেরকে একটু দেখাইতে চাই যে এটা ঢাকা এলিভেটর এক্সপ্রেসওয়ে, এখানে মোটরসাইকেল নিয়ে ওঠার পারমিশন আছে কিনা। আমার মনে হয় যে এখনও পারমিশন দেয়নি, তারপরেও আমি জিজ্ঞেস করি যে কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকু, এটা তো এলিভেটর এক্সপ্রেস তাই না?
11 এক্সপ্রেস।
আচ্ছা, এদিক দিয়ে মোটরসাইকেল নিয়ে যাইতে দেন না?
না জি না, এখানে মোটর সাইকেল অ্যালার্ট না, মোটর সাইকেল নিয়ে যাওয়া সম্পূর্ণভাবে নিষেধ।
সম্পূর্ণ নিষিদ্ধ।
মোটর সাইকেল, বাইসে এই আপনার সিএনজি, অটো রিক্সা, এমনি সাইকেল এবং পথযাত্রী যারা হাইটে ওঠে এরা, এগুলা সম্পূর্ণভাবে সরকার থেকে নিষিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে কবে নাগাদ পারমিশন দিতে পারে এবং কেন নিষিদ্ধ হলো? অন্যান্য জায়গায় তো এলিভেটর এক্সপ্রেস টেক্সপ্রেস আছে বা।
আমাদের 11 এক্সপ্রেস কবে যে এটা পারমিশন দিব সরকার, এটা আমাদের জানা নাই। আর এটা তো ঢাল অনেক উঁচু, এটা 40-এ মিডিয়াম মানুষের 40-এ চালাইতে হইব এখান থেকে, ওই যে 40 সাইনবোর্ড ওদিকে 40-এ চালাইতে হইব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে 40-এ চালাইব, কোনো কিছু থামবো না। হ্যাঁ, কাজেই যদি হঠাৎ বন্ধ হয়ে যায় তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট হইব, যে কোনো গাড়ি।
আচ্ছা
এবং আরও একটা আছে যে অটো বা ওই যে পিক আপের উপরে কোনো লোক নিয়ে যাওয়া নিষেধ, ডেকোরেশন এগুলা নিয়ে যাওয়া নিষেধ, এগুলা নিয়ে যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এরকম ফাঁকা থাকবে।
এরকম ফাঁকা থাকবে এবং এটা মাল থাকবো, মাল নিয়ে যাইতে পারবো, কিন্তু লোক নিতে পারবো না।
অন্যান্য ফ্লাইওভারেও তো এরকমই থাকে, এরকমই তো উঠতে দেয়, তাহলে এইদিকে কেন ওঠার পারমিশন দিচ্ছে না?
এখন এটা পারমিশন দিচ্ছে না কেন, এটা কর্মকর্তারাই ভালো জানে এবং সরকারই ভালো জানে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের না বলাই নয়, এটা আমরা জানলেও আমাকে বলার নাই কিছু। আমরা যেহেতু চাকরি করি।
আচ্ছা, এমনি একটু আপনার কাছ থেকে জিজ্ঞেস করি, এখানে তো কিছু বাস যেতে দেখলাম, তাহলে এগুলার তো টোল ভাড়া আছে, এগুলা ভাড়া কিরকম জানা আছে আপনার
হ্যাঁ, বাস যাওয়ার এলাকা আছে, হ্যাঁ টোল ভাড়া আছে এগুলা। হ্যাঁ, এগুলা 160 টাকা ভাড়া, যেটা পার মিনিট বাস।
বাসে? আচ্ছা, আর
প্রতি দৈনিক যারা 2-3 বার মা 4 বার যারা বাস তো মনে করেন ব্যবসায়ীর জন্য, এটা 160 টাকা।
হুম হুম হুম,
আবার কি আছে, কাভার ভ্যান আছে যেটা 6 চাকার, এটা 320 টাকা। আবার আছে আমার আর একটা আছে, যেমন ডিস্ট্রিক্ট গাড়ি আছে, এটা হাইয়েস্ট 360 টাকা হইতে কোনো 400 টাকা পর্যন্ত আছে টোল ভাড়া।
আর প্রাইভেট কারগুলা?
প্রাইভেট কারগুলো 80 টাকা, যেটি 4 চাকা 80 টাকা, পিক আপ 80 টাকা,
ও আচ্ছা আচ্ছা,
4 চাকা বলতে 80 টাকা এখন বর্তমানে।
যাক, আমরা চাই যে অচিরে যেন মোটরসাইকেল এখানে উঠতে পারে,
ঠিক আছে, আপনারা জাস্টিফাই করেন, আপনারা জানান, কর্তৃপক্ষরে জানান বা বাংলাদেশ সরকারকে জানান।
হ্যাঁ,
যদি আপনাদের মোটরসাইকেল উঠতে দেয় আমাদের তো অসুবিধা নেই, কারণ আমরা মোটরসাইকেল উঠতে দিই না। বাংলাদেশ সরকারের বা আমাদের কর্তৃপক্ষের নিয়ম
নিয়ম মেনে চললে তো আর।
মেনে অনেকেই চলে না। এটা হলো আমার কথা, আমি কোনো জায়গার কিছু না, কিন্তু তারপরও এটা হলো আমার ব্যক্তিগত থেকে বলা।
আচ্ছা আচ্ছা,
আমি দেখতেছি যে আমার নিচ দিয়ে গাড়ি চালায় ওরা, মনে করেন যখন মনে করেন রাস্তা ফাঁকা পায় 100-র উপরে টান দেয়।
<laughs>
ওদের গাড়ি চালানোর নিয়ম হলো 60 থেকে 70।
মানে বলতে যাচ্ছেন কিছু মানুষের জন্য সবাই এটার ভুক্তভোগী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভুক্তভোগী। 100 গাড়ি যদি আপনি এখান থেকে টান দেন, আমার এখানে লোলার আছে যে আপনি এখানে টানবেন 80, উপরে গেলে টানবেন হলো 20।
আচ্ছা
এর পরে যখন আপনি নামবেন গোলসে, তখন মনে করেন সর্বোচ্চ মনে করেন আপনার 30 হলেই চলে, ঠিক আছে? তা আপনি এইখানে মনে করেন 40-ই টান দিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে কাকু, ধন্যবাদ, দোয়া রাখবেন যেন অচিরেই আমাদের জন্য এই মোটরসাইকেল যারা চালায়, যারা নিয়ম মেনে চালায় তাদের জন্য যেন এটা খুলে দেয়।
আলহামদুলিল্লাহ, দোয়া করি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখতে পারলেন আসলে ওনারা এদিক থেকে এখনো মোটরসাইকেলের পারমিশন নাই। এখান দিয়ে আমি এখন চলে যাচ্ছি। তো পারতপক্ষেই দেখা যায় যে এই এলিভেটর এক্সপ্রেসে মোটরসাইকেল নিয়ে অ্যাক্সিডেন্টের কথা বললো তারা, যে অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক দুর্ঘটনা হতে পারে, যার কারণে তারা এই পারমিশনটা এখনো দেয়নি। তবে অচিরেই যেন দেয় এই বিষয়ে আমি আর কি সবাইকে জানাচ্ছি যে তারা মোটরসাইকেলের পারমিশনটা যেন দেয়, এবং নিয়ম মেনে চললে তো আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর ধীরে ধীরে এখানে চললে, কারণ অনেক ফ্লাইওভার ওপেন আছে, অনেক ফ্লাইওভার ওঠা যায়, যেমন যাত্রাবাড়ি ফ্লাইওভার রয়েছে, ওইখানে যদি ওঠা যায় তাহলে এলিভেটর এক্সপ্রেসেও ওঠা যেতে পারে আমার মনে হয়। বাকিটা তো আসলে গভর্নমেন্ট রয়েছে বা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে, কর্মচারীরা রয়েছে, তাদের বিষয়, তারা কি চিন্তা ভাবনা করবে সেটা তারাই বলতে পারে, বা তারা কিভাবে পারমিশনটা দিবে। ধন্যবাদ, দোয়া রাখবেন, আসসালামু আলাইকুম।